আপনার মস্তিষ্ক প্রতিদিন লাখ লাখ সিদ্ধান্ত নেয়, ছবি তৈরি করে, শব্দ বোঝে, ঘটনা ব্যাখ্যা করে। কিন্তু জানেন কি, এই জটিল আর বুদ্ধিমান অঙ্গটাই মাঝে মধ্যে আপনাকে মিথ্যা তথ্য দেয়? হ্যাঁ, অবাক হলেও সত্যি, আমাদের মস্তিষ্ক অনেক সময় বাস্তবকে ভুলভাবে ব্যাখ্যা করে। ধরুন আপনি রাতে একা হাঁটছেন আর হঠাৎ মনে হলো কেউ পেছনে হাঁটছে। এই অনুভূতিটা তৈরি করে মস্তিষ্কই, যদিও বাস্তবে সেখানে কেউ নেই। এর কারণ হল ভয় বা চাপের সময় মস্তিষ্ক ফাইট অর ফ্লাইট মোডে গিয়ে অতিরিক্ত সজাগ হয়ে যায় এবং সম্ভাব্য হুমকিকে অতিরঞ্জিত করে তোলে। আবার অপটিক্যাল ইলিউশনের কথাই ধরা যাক, যেখানে দুটি সমান লাইনকে একটার চেয়ে বড় মনে হয়। এখানে চোখ ঠিক দেখে, কিন্তু মস্তিষ্ক তার অভিজ্ঞতা আর প্রত্যাশার উপর ভিত্তি করে ভুল ব্যাখ্যা করে। আরও একটি উদাহরণ হচ্ছে false memory, যেখানে আপনি এমন কিছু মনে করেন যা আপনি আসলে কখনো করেননি। বিজ্ঞানীরা বলছেন, মস্তিষ্ক যখন পুরনো তথ্য আর নতুন অভিজ্ঞতা একত্র করে, তখন অনেক সময় কিছু তথ্য মিলেমিশে যায়, আর সেখানেই ভুল স্মৃতি তৈরি হয়। এছাড়াও কনফার্মেশন বায়াস নামক একটি মানসিক প্রবণতা রয়েছে, যেখানে আমরা শুধুমাত্র সেই তথ্যই বিশ্বাস করি যা আমাদের পূর্ববর্তী বিশ্বাসকে সমর্থন করে। অর্থাৎ আপনি যা বিশ্বাস করেন, মস্তিষ্ক সেই বিশ্বাসকে ঠিক প্রমাণ করতে তথ্যকে বেছে নেয় আর অন্য কিছু উপেক্ষা করে। এটাও এক ধরনের তথ্য বিকৃতি। এমনকি আমাদের আবেগও মস্তিষ্ককে প্রভাবিত করে। দুঃখ বা রাগের সময় আমরা কোনো কথাকে ভুলভাবে বুঝে ফেলি বা কোনো পরিস্থিতিকে বিপজ্জনকভাবে কল্পনা করি। কিন্তু কেন মস্তিষ্ক এসব ভুল করে? কারণ এটি সর্বদা তথ্যকে দ্রুত ও দক্ষতার সাথে প্রক্রিয়া করতে চায়, আর এই তাড়াহুড়োর মাঝেই ঘটে ভুল বিশ্লেষণ। এই ভুলগুলো যদিও মাঝে মাঝে সমস্যার কারণ হয়, তবুও এগুলো আমাদের বেঁচে থাকার পথে একটি দরকারি খেলা, কারণ সব সময় নিখুঁত বিশ্লেষণের চেয়ে দ্রুত সিদ্ধান্ত অনেক সময় প্রাণ বাঁচায়। এই রহস্যময় ভুল সত্যের জগতে আমাদের মস্তিষ্কই একমাত্র বিশ্বাসযোগ্য অথচ বিভ্রান্তিকর গাইড। তাই পরের বার যখন আপনি কিছু সত্যি দেখে অবাক হবেন, একবার ভাববেন, আপনি দেখছেন তো ঠিকই, কিন্তু মস্তিষ্ক কি আপনাকে ঠিক দেখাচ্ছে?